বন্ধুগণ, শীত শেষ হয়ে আসছে এবং শীত শেষ হয়ে আসা মানেই আপনারা জানেন আম এবং লেবুর বিভিন্ন প্রজাতিতে ফুলের সম্ভার। এখন এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি এবং শেষ নাগাদ সমস্ত ধরনের আমের প্রজাতিতে এবং লেবুর প্রজাতিতে আমরা জানি যে ফুল আসবে এবং ফুল আসার পর ফল সেট হবে। এই সময় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ যেগুলো আমাদের করতে হবে, অন্যথা ফুল আসবে কিন্তু ফল সেট হবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই একটি ছোট্ট টবের মধ্যে রয়েছে আমার বারো মাসি একটি আমের ভ্যারাইটি। এটি থাই ভ্যারাইটির একটি বারো মাসি আম এবং এখানে একটি সবজির ক্যারেটের মধ্যে রয়েছে যে একটি বিখ্যাত আমের প্রজাতি থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গো। এবং আপনারা দেখুন এই গাছে প্রায় প্রতিটি ডালেই মুকুল এসেছে এবং এই দিকের যে মুকুলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি প্রায় পরিণত হয়ে গেছে এবং এর ফুল ফুটতে শুরু করেছে। এইভাবে আমার টবে থাকা এবং মাটিতে থাকা আমের গাছগুলোতে গাছ ভরে মুকুল এসছে এবং এর জন্য আমি কি কি পরিচর্যা করেছি আগে এই সংক্রান্ত একটা ভিডিও রয়েছে, আপনারা দেখেছেন অনেকেই এবং অনেকেই কমেন্ট করেছেন। সেই কমেন্টের উত্তর আমি আমার যতটা জ্ঞান আছে সে অনুসারে আমি দিয়েছি এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব এই বিষয় নিয়েই যে কিভাবে আপনারা আম গাছ থেকে প্রচুর আম পাবেন সেই সম্পর্কে। বন্ধুগণ, এই যে মাটিতে থাকা আমের গাছটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় প্রতিটি ডালেই, অর্থাৎ এমন কোনো ডাল নেই যে সেই ডাল থেকে মুকুল আসেনি, প্রতিটি ডালেই প্রচুর মুকুল এসছে, অর্থাৎ গাছ ভরে মুকুল এসছে, চারিদিকে শুধু মুকুল আর মুকুল। এই গাছটি আমার মাটিতে রয়েছে এবং এক এটি একটি সুন্দর প্রজাতি মল্লিকা আমের একটি ভ্যারাইটি এবং এই গাছের প্রতিটি ডালেই প্রচুর মুকুল এসছে এবং এর জন্য আমি কি কাজ করেছি এর আগের এক ভিডিওতে আমি বিস্তারে আলোচনা করেছি এবং আজকে এই সম্পর্কে আলোচনা করব কিভাবে এই মুকুলগুলোকে ফলে পরিণত করা যায়, অর্থাৎ এগুলোকে টিকিয়ে রাখা এবং তার জন্যে আমরা এই সময় কি কি যত্ন পরিচর্যা নেব। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের পছন্দের গার্ডেনিং বিষয়ক YouTube channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুগণ, আপনারা দেখলেন আমার প্রতিটি আমের গাছে কি পরিমাণ মুকুল এসছে। এখানে এই যে গাছটি সম্পর্কে আমি আগে আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে এই যে মাটিতে থাকা এই যে গাছটি রয়েছে, এই গাছে প্রচুর মুকুল এসছে, প্রতিটি ডালেই মুকুলে ভরে গেছে এবং এই মুকুল আনানোর জন্য আমি বেশ কিছু পদ্ধতি অবলম্বন করেছিলাম এবং সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা অনেকেই দেখেছেন। এখন গাছে মুকুল এসেছে, এই মুকুলগুলোকে আমাদের টিকিয়ে রাখতে হবে, কারণ মুকুল আনানো সেটা একটা যেমন কাজ, এবং তার পরবর্তী আরও গুরুত্বপূর্ণ সেই মুকুলগুলোকে ফলে রূপান্তরিত করা, অর্থাৎ ফল সেট করা, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। এবং এই সময় যদি আমরা কিছু ভুল করে থাকি তাহলে আম গাছে মুকুল আসবে, কিন্তু আম গাছ থেকে আমরা কাঙ্ক্ষিত ফল পাবো না। সুতরাং আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই যারা নূতন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুগণ, এই যে মুকুল, এখন এই মুকুলগুলো থেকে ফুল এখনও ফুটেনি। এই মুকুলগুলো থেকে ফুল ফুটতে বেশ কয়েকদিন সময় লাগবে, অর্থাৎ এই অবস্থায় মুকুল আর একটু বাড়বে এবং এইগুলো ফুলে পরিণত হবে, অর্থাৎ এই মুকুল থেকে ফুল ফুটবে। এবং তার পূর্বেই আমাদের বেশ কিছু কাজ করে ফেলতে হবে। এই কাজগুলি যদি না করি তাহলে আমাদের সমস্ত চেষ্টাই বৃথা চলে যাবে। আমাদের বেশ কিছু কাজ, যেমন বেশ কিছু কীটনাশক প্রয়োগ এবং তার সঙ্গে সঙ্গে ছত্রাকনাশক প্রয়োগ। প্রায় বিগত দুদিন ধরে এখানে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি মানেই টেম্পারেচারের আপ ডাউন, এবং টেম্পারেচারের আপ ডাউন মানেই কীটপতঙ্গ এবং ছত্রাকের আক্রমণ। এবং এই অবস্থায় যদি আমরা সেই ব্যবস্থাপনা গ্রহণ করে নিতে পারি তাহলে আমরা এখান থেকে কাঙ্ক্ষিত ফল পাব। এর পূর্বে যে কাজগুলি আমি করেছি এই ভিডিওতে সেই সম্পর্কে কিছু আমি আলোচনা আপনাদের সঙ্গে করব। যেমন এখানে মুকুল বেরিয়ে আসার সঙ্গে সঙ্গেই আমি সালফেট অফ পটাশ, যেটাকে জিরো জিরো ফিফটি বলে, সেই জিরো জিরো ফিফটি আমি ব্যবহার করেছি। এছাড়া একটি সুন্দর কম্বিনেশন, সেটি হলো ক্যালসিয়াম নাইট্রেট, তার সঙ্গে সঙ্গে বোরন এবং তার সঙ্গে সাগরিকা সিউইড এক্সট্রাক্ট, এই তিনটে একসাথে মিশিয়ে আমি স্প্রে করেছি এই গাছে। সেক্ষেত্রে আমি চার গ্রামের মতো ক্যালসিয়াম নাইট্রেট দিয়েছি প্রতি লিটার জলে, এক গ্রাম বোরন এবং দেড় M L Sagarika seaweed extract, এই তিনটে একসাথে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে তারপর আমি গাছে ভালোভাবে স্প্রে করেছি। এবং তার কয়েকদিন পর এই গাছে আমি মিরাকুলান স্প্রে করেছি। অনেকেই মিরাকুলান এবং যে কৃত্রিম অক্সিন হরমোন অর্থাৎ প্লেনোফিক্স বা ধরুন বুস্টার টু বা আরও যে সমস্ত, যেমন আমি লিভিংস কোম্পানির বাম্পার ব্যবহার করি, সেই সম্পর্কে অনেকে আমাকে জানাচ্ছেন যে এগুলোর মধ্যে পার্থক্য কী। এই ভিডিওতে সেই সম্পর্কে কিছুটা আমি আলোচনা আপনাদের সঙ্গে করি। দেখুন, ফুল আনানোর জন্য আমাদের কৃত্রিম উদ্ভিদ হরমোন অর্থাৎ কৃত্রিম অক্সিন হরমোন আমরা ব্যবহার করি। সেক্ষেত্রে আপনারা বাম্পার ব্যবহার করতে পারেন, বুস্টার টু ব্যবহার করতে পারেন, প্লেনোফিক্স ব্যবহার করতে পারেন, কিন্তু এগুলো ব্যবহারের সময় পেরিয়ে গেছে। এই কাজটা আমাদের করতে হয় সেপ্টেম্বর অক্টোবর মাসে। যে কাজটা আমি করেছিলাম অক্টোবর মাসে, এই গাছ জুড়ে আমি বাম্পার স্প্রে করেছিলাম, তাই এই গাছে এই রেজাল্ট এসেছে। এখন আর বাম্পার বা প্লেনোফিক্স অর্থাৎ কৃত্রিম উদ্ভিদ হরমোন এই মুহূর্তে আর স্প্রে করা চলবে না। এখন আমরা যেটা স্প্রে করব পিজিআর হিসাবে আমরা স্প্রে করতেই পারি, সেটা হলো মিরাকুলান।
মিরাকুলান গাছের শক্তি বাড়ায়, সালোক সংশ্লেষের পরিমাণ বাড়িয়ে দেয়, তার সঙ্গে সঙ্গে যে মুকুলগুলো বেরিয়ে আসছে সেগুলোর বৃদ্ধি ঘটানোর ক্ষেত্রে মিরাকুলানের কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে। এরপর এই কাজগুলি আমি কিন্তু করে ফেলেছি। এখন এই মুহূর্তে যে কাজগুলি করতে হবে তার মধ্যে আমি শুরুতেই আপনাদের সঙ্গে আলোচনা করেছি ছত্রাকনাশক এবং কীটনাশক প্রয়োগ, সেই সম্পর্কে এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুগণ, মুকুল পরিপূর্ণতা লাভ করলে এবং ফুল ফোটার পূর্বেই আমাদের এই কাজটি করতে হবে, ছত্রাকনাশক এবং কীটনাশক প্রয়োগ। এক্ষেত্রে ছত্রাকনাশক আপনারা যেটা প্রয়োগ করবেন সেই সম্পর্কেও বলি। আপনারা এখন কন্ট্যাক্ট বেস এবং তার সঙ্গে সঙ্গে সিস্টেমিক বেস, যেমন সাফ ফাঙ্গিসাইড, তার মধ্যে দুটো উপাদানই রয়েছে, অর্থাৎ এখানে কন্ট্যাক্ট বেস এবং তার সঙ্গে সঙ্গে সিস্টেমিক বেস, দুটো ফাঙ্গিসাইড একসঙ্গে মিশিয়ে কার্বানডিজম এবং ম্যানকোজেব, সেভাবে এই প্রিপারেশনটা তৈরি হয়েছে। আপনারা সাফ ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন। এছাড়া স্প্রিন্ট, এই ধরনের ছত্রাকনাশক আপনারা প্রয়োগ করতেই পারেন। কিন্তু আমি এই মুহূর্তে যে ছত্রাকনাশকটি ব্যবহার করেছি সেই সম্পর্কে আপনাদের বলি। আমি ব্যবহার করেছি অ্যান্ট্রাকল, কারণ এর আগে দিন দশেক আগে আমি সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম, তাই এখন আমি ব্যবহার করলাম অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইড। এটি একটি ব্রড স্পেকট্রাম ফাঙ্গিসাইড। এখন আপনারা এটা প্রয়োগ করতে পারেন। এবং এই মুহূর্তে ফাঙ্গিসাইড বলুন বা কীটনাশক বলুন, এগুলো স্প্রে করার একটা কিন্তু নিয়ম আছে, অর্থাৎ পূর্ণ ডোজে আপনারা সেটা ব্যবহার করবেন না। যেমন ধরুন জেনারেল আমরা যখন অ্যান্ট্রাকল ব্যবহার করি তখন আমরা দুই থেকে আড়াই গ্রাম প্রতি লিটার জলে ব্যবহার করি। এখন আপনারা যেটা ব্যবহার করবেন অ্যান্ট্রাকল দেড় গ্রাম প্রতি লিটার জলে, অর্থাৎ ডোজটা একটুখানি কমানো কমাতে হবে। কারণ ডোজটা যদি আমরা এই মুহূর্তে না কমাই তাহলে এই মুকুলের উপর কিন্তু ক্ষতি হবে, সেক্ষেত্রে ফ্লাওয়ার ড্রপের মতো সমস্যা দেখা দিতে পারে। তাই প্রতি লিটার জলে দেড় গ্রাম অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন এবং তার সঙ্গে সঙ্গে কীটনাশক। এখন কীটনাশকটা নিয়েও অনেকে একটুখানি বিভ্রান্ত হয়ে যান যে কী ধরনের কীটনাশক এই সময় আমরা ব্যবহার করব। দেখুন, এই সময় আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে সেটা যদি লিকুইড ফর্মে থাকে তাহলে আমি আগেই বলেছি যে অর্ধেক ডোজে ব্যবহার করুন, পয়েন্ট ফাইভ এম এল। এবং যদি আর অন্য যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে চান, কারণ এখনও মুকুল থেকে ফুল ফোটেনি, তাই এই সময় অবশ্যই আমাদের কীটনাশক ব্যবহার করতেই হবে। সেক্ষেত্রে আপনারা আপনাদের আমি দেখাবো, আপনারা ব্যবহার করতে পারেন প্রফেক্স সুপার। এই যে এই কীটনাশকটি প্রফেক্স সুপার আপনারা ব্যবহার করতে পারেন এবং এক্ষেত্রে এর ডোজ হবে, নর্মালি আমরা দেড় থেকে দুই এম এল প্রতি লিটার জলে ব্যবহার করি, এখন আপনারা ব্যবহার করবেন এক এম এল প্রতি লিটার জলে। এবং এক্ষেত্রে আপনারা এক্ষেত্রে কীটনাশকের সঙ্গে ছত্রাকনাশককে মিশিয়ে আপনারা প্রয়োগ করতে পারেন, কিন্তু দুটো আলাদা আলাদাভাবে গুলে তারপর মিশ্রণ তৈরি করে তারপর স্প্রে করতে হবে, একসাথে দুটোকে মিশিয়ে সেভাবে কিন্তু নয়। তাহলে এই সময় আপনারা ব্যবহার করুন অ্যান্ট্রাকল ছত্রাকনাশক প্রতি লিটার জলে দেড় গ্রাম এবং তার সঙ্গে সঙ্গে প্রফেক্স সুপার বা ইমিডাক্লোরোপিড আমি ডোজ আগেই বলে দিয়েছি। এগুলো ব্যবহার করার কিছুদিন পর, অর্থাৎ দু তিন দিন পর একটা মাইক্রোনিউট্রিয়েন্ট এই সময় আপনাদের ব্যবহার করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার না করলে যেটা হবে সেটা আমরা জানি যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবজনিত কারণে ফ্লাওয়ার ড্রপ হয়। সুতরাং যখন ফুল ফুটবে মুকুল থেকে তখন সেখানে ফল সেট হওয়ার ক্ষেত্রে একটা সমস্যা দেখা দিবে। সুতরাং এই সময় আপনাদের অবশ্যই কোনো একটি ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ব্যবহার করবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা কিছু পিজিআর, যেমন আমি আগেই বলেছি, যেমন আপনারা বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন, যেমন আপনারা মিরাকুলান ব্যবহার করতে পারেন। তাই এই কাজগুলো এই মুহূর্তে আপনাদের করতে হবে, অর্থাৎ ফুল ফোটার আগে এই কাজগুলি করার পর গাছকে ওইভাবে ছেড়ে দিতে হবে। আর কোনো প্রকার কীটনাশক, ছত্রাকনাশক আর ব্যবহার করা চলবে না। তারপর যখন ফল সেট হবে সেই সময় বা ফুল ফুটে যাওয়ার পর সেই সময় কিছু কাজ আছে, পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদের বলবো এবং দেখাবো হাতে নাতে যে কিভাবে সেই সময় আপনাদের যত্ন পরিচর্যা করতে হবে। তাহলে বন্ধুগণ, এই যত্ন পরিচর্যাগুলি যদি আপনারা করে যেতে পারেন, অর্থাৎ আপনাদের আম গাছ থেকে মুকুল বেরিয়ে এলে এই যত্ন পরিচর্যাগুলো আপনাদের এখন করতেই হবে, অন্যথা ফল সেট হবে না। কারণ এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, ফুল থেকে তাকে ফলে পরিণত করা। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের অনুরোধ করব যে এই প্রতিবেদনটি আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং আপনাদের যে সমস্ত বাগানি বন্ধু আছেন তাদের মধ্যে একটু শেয়ার করবেন। এই অনুরোধ আপনাদের কাছে আমি রাখব। আপনাদের সকলের সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। নমস্কার।